হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। মাছ খেতে আমার মতো আশা করি তোমরাও ভালোবাসো, তাই আজকে সবজি দিয়ে একটু কাতলা মাছের হালকা ঝোল নিয়ে এসেছি। কিভাবে বানাবে দেখো। যার জন্য আমি প্রথমে এই কাতলা পেটিগুলো নিয়ে নিয়েছি, চাইলে রুই দিয়ে মাছ দিয়েও করতে পারো। এবার মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল গরমও করে নিয়েছি। এবার এক একটা করে মাছ ভেজে নেব। এবার আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সঙ্গে সামান্য ফুলকপি দিয়েছি। এবারে মাছগুলো কথা বলতে বলতে দেখো সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার মাছের তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে। জিরে দিয়ে জিরেটা হালকা লাল হলেই আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো সামান্য থেতো করে নিয়েছি, রসুনগুলোও হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর ফুলকপি দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থেকো। এখানে না একটু তেল তেলটা দিলে দেখবে খেতে বেশ ভালো লাগছে। এবার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে সবজিগুলোকে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নতুন কোনো recipe দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি সেই recipe নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তোমরা যে যতটা ঝোল খাবে তার উপর রাখবে। এটা একটু মাখা মাখা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি ঝোলটা একটু অল্প রাখবো, তাই ঠিক ততটা পরিমাণ জল দিলাম। এবার এটাকে ভালোভাবে সবজিটাকে ফুটতে দেবো, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখছি। তিন চার মিনিট এভাবে ঢাকা দেওয়ার পর সবজিটা ফুটে উঠেছে। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। দেখো এবার দিয়ে জাস্ট এপার ওপার করে একটু নেড়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি দিয়ে কাতলা মাছের হালকা ঝোল। এবার আমি তোমাদের একটু বেড়ে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো এটা কিন্তু তোমরা গরম ভাতের সাথে খেতে পারবে, দারুণ লাগবে। একবার শীতে এই recipe টা কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থেকো। সুস্থ থাকো, ভালো থাকো। ফিরছি পরের ভিডিওয়। জয় তারা।